প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এমন একটি টিপস বলবো যা মনে রাখলে যারা ফার্ম করেছেন এবং যাদের ঘরে অনেক ছাগল রয়েছে তাদের খুবই উপকারে আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছাগলগুলি, এই ছাগলগুলি মোটামুটি 10 থেকে 15টি ছাগল এই মহিলাটির রয়েছে। এই ছাগলগুলির বাচ্চাগুলির উকুন হয়েছে। এখন উকুন যদি 3-4টা বাচ্চা ছাগলের হয়ে থাকে তাহলে সমস্ত ছাগলেরই কী করা উচিত এবং বাচ্চা ছাগলগুলিকে কোন কোন ট্রিটমেন্ট দেওয়া উচিত, কোন কোন মেডিসিন দেওয়া উচিত, কোন মেডিসিন দিলে আর কখনো বাচ্চাগুলির উকুন হবে না এবং কি কি ঔষধ দেওয়া প্রয়োজন এবং কৃমির ঔষধ দেওয়া যাবে কি না। তারপর মনে করেন ছাগলের যে উকুন হয়েছে সেই উকুনটি কতটুকু ভয়ঙ্কর। দেখুন, এই ছাগলের উকুন একেবারে খুবই ভয়ঙ্কর। ছাগলের যদি উকুন হয়ে থাকে তাহলে কিন্তু মনে রাখবেন যে ছাগলটি দিন দিন দুর্বল হয়ে পড়বে এবং দিন দিন জীর্ণশীর্ণ হয়ে পড়বে, খাওয়ার মধ্যে অরুচিভাব দেখা দিবে, দিন দিন ঝিমিয়ে থাকবে এবং ছাগলটির যে রক্ত রয়েছে সেই রক্ত একেবারেই খেয়ে শেষ করে দেবে। তাতে ছাগলটি প্রচণ্ড দুর্বল হয়ে পড়বে এবং ছাগলটি মারাও যেতে পারে, এই দুর্বলের কারণে মারাও যেতে পারে। উকুন একটি ছাগলের মরণব্যাধি রোগ। উকুন যদি কোনো ছাগলের হয়ে থাকে তাহলে কিন্তু খুবই মারাত্মকভাবে ক্ষতি করে। তাই আজকে আমি বিস্তারিতভাবে কোন মেডিসিন দেওয়া যাবে, কোন মেডিসিন দেওয়া যাবে না বিস্তারিতভাবে আলোচনা করব। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করুন এবং সাথে যে বেল আইকনটি আছে সেই বেল আইকনটিতেও চাপ দিন। কেননা Dr Sabuj vet care চ্যানেলে চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। এই যে আপনারা এই বাচ্চাটিকে দেখতেছেন, বাচ্চাটিকে আমি এখন কোন ইনজেকশান দিব, কিভাবে ইনজেকশান দিব তা বিস্তারিত বলবো। দেখুন, এই বাচ্চাটির একটা জিনিস খেয়াল রাখবেন, বাচ্চাটির জন্য যে উকুন হয়েছে তার মধ্যে 1 নম্বর একদমই প্রযোজ্য হলো ivermectin injection. Ivermectin injection tablet ফর্মেও ivermectin পাওয়া যায়, তবে ইনজেকশান দিলে ভালো কাজ করবে, ইনজেকশান দিলে ভালো কাজ করবে। কিন্তু একটা জিনিস খুবই আপনাদের খেয়াল রাখা প্রয়োজন, যদি ছাগলটি খুবই দুর্বল হয় এবং ছাগলটির মধ্যে এনিমিয়া ভাব দেখা দেয় তাহলে কিন্তু আইভারমেকটিন ইনজেকশান দেওয়া যাবে না। ছাগলটি যদি খুব দুর্বল হয় তাহলে কোনো মতেই আইভারমেকটিন ইনজেকশান দেওয়া যাবে না। আর যদি ছাগলটি এনিমিয়া হয়ে রক্তশূন্যতা দেখা দেয়, তাহলেও আইভারমেকটিন ইনজেকশান দেওয়া যাবে না। আইভারমেকটিন ইনজেকশানের কিছু সতর্কতা রয়েছে। তবে যদি আইভারমেকটিন ইনজেকশান দেওয়ার সময় ছাগলের শরীরে জ্বর থাকে, তাহলে কিন্তু মোটেও আইভারমেকটিন ইনজেকশান প্রয়োগ করবেন না, তাহলে ছাগলটি মারাও যেতে পারে। আর যদি ছাগলটির গায়ে একদমই রক্ত না থাকে, তাহলে আইভারমেকটিন ইনজেকশান দেওয়া যাবে না। এই আইভারমেকটিন ইনজেকশান দিতে হবে ছাগলটির শরীরে যদি ইমিউনিটি পাওয়ার ঠিক থাকে এবং স্বাভাবিকভাবে থাকে, একটু ঝিমিয়ে আসে, তাহলে কিন্তু আইভারমেকটিন দেওয়া যাবে। কিন্তু অতিরিক্ত পরিমাণে যদি দুর্বল থাকে, তাহলে আইভারমেকটিন ইনজেকশান কোনো মতেই দেওয়া যাবে না। এই যে আমি দিতেছি আইভারমেকটিন ইনজেকশন, কিন্তু এই বাচ্চাগুলিকে কতটুকু আইভারমেকটিন ইনজেকশন দিতে হবে তা এখন আমি বলে দেব। এবং বাচ্চাটিকে যে আইভারমেকটিন ইনজেকশন দেওয়ার পর আরও কোনো ইনজেকশন মারতে হবে কি না এবং মারলে কি হবে তা আমি সম্পূর্ণ ভিডিওটিতে বলে দেবো। তাই কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, এভাবে কেউ বলবে না, কোনো ইউটিউবারই এরকম বিস্তারিতভাবে বলবে না। দেখুন, আইভারমেকটিন ইনজেকশান 50 কেজিতে 1 ml দেওয়া হয়। আইভারমেকটিন ইনজেকশান 50 কেজিতে 1 ml দেওয়া হয়, তাও আবার সাবকাট, অর্থাৎ চামড়ার নিচে। আইভারমেকটিন ইনজেকশান কখনো মাংসপেশিতে দিবেন না, তাহলে কিন্তু দেখতে পাবেন যে পচে গিয়েছে। এই যে আমি এখন অন্য একটি ছাগলকে ধরেছি এবং আইভারমেকটিন ইনজেকশান দিতেছি। আইভারমেকটিন ইনজেকশান দেওয়ার পর শরীরে যেহেতু একটু দুর্বল দুর্বল ভাব কাজ করবে। এখন জেনে আসি আইভারমেকটিন ইনজেকশান কী কী কাজ করে। দেখুন, আইভারমেকটিন ইনজেকশান যদি পেটের মধ্যে গোলকৃমি থাকে তাহলেও কাজ করবে। আর যদি অস্টাটাজিয়া, তারপরে ফুসফুসের কৃমি যদি থাকে তাহলেও কাজ করবে, এবং যদি আটালি থাকে তাহলেও দ্রুত ধ্বংস হয়ে যাবে। এবং আইভারমেকটিন ইনজেকশান দেওয়ার কারণে দ্রুত স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং যদি চামড়ার চুল উস্কো খুস্কো থাকে তাহলেও কিন্তু স্বাস্থ্যের উন্নতি ঘটবে। এখন জেনে আসি আইভারমেকটিন ইনজেকশান দেওয়ার পর কোন ইনজেকশান দিতে হবে। ভিটামিন ইনজেকশান অবশ্যই দেওয়া প্রয়োজন। ভিটামিন ইনজেকশান যে আপনারা দিবেন, ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ইনজেকশান, ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ইনজেকশান যেমন রয়েছে বাংলাদেশে রয়েছে বিকোভেট আছে, বিভেট আছে, বিজেকভেট আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মার্কেটে বিভিন্ন ধরনের বিভিন্ন প্র্যাকটিশনার, বিভিন্ন পশু চিকিৎসকরা বিভিন্ন কোম্পানির বি কমপ্লেক্স মেডিসিন ইউজ করে থাকেন। আর ভারতবর্ষে রয়েছে যেরকম ট্রাইভিভেট রয়েছে, কনসিপ্লেক্স রয়েছে, আরও অনেক ব্লামাইল ইনজেকশান রয়েছে, আপনারা দিতে পারেন। প্রত্যেক ইনজেকশানে ছাগলকে 10 কেজিতে 1 ml করে দিতে হবে। যেহেতু বাচ্চাগুলো ছোটো, তাই বাচ্চাগুলোকে অবশ্যই 0.5 ml দিতে হবে। এবং এই আপনারা যে বকরিটি দেখতেছেন, বকরিটিকে ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশান দিতে হবে। 1 ml, 1 ml থেকে 2 ml অবধি দেওয়া যেতে পারে। হ্যাঁ, তারপর আইভারমেকটিন ইনজেকশন যেহেতু 50 কেজিতে 1 ml, তাই এই বকরিটি যে আপনারা দেখতে পাচ্ছেন 0.5 ml অবশ্যই দিতে হবে। 0.5 ml, এর থেকে বেশি দেওয়া যাবে না। দিলে ছাগলটি দুর্বল, খুবই দুর্বল হয়ে পড়বে এবং বেশি পরিমাণে হয়ে গেলে এই আইভারমেকটিন ইনজেকশানের অনেক সাইড ইফেক্ট রয়েছে, তার কারণে মারাও যেতে পারে। সেজন্য অবশ্যই ডোজ অনুযায়ী ডোজ মেপে, ছাগলটির বডি ওয়েট মেপে সঠিক নির্ণয় করে সঠিকভাবে দিতে হবে। ছাগলের বাচ্চাগুলিকে দেখুন, ছাগলের বাচ্চাগুলি মোটামুটি 2 থেকে 3 কেজি ওজনের হয়ে থাকে। 1 থেকে 1.5 মাস বয়সের বাচ্চা বা 2 থেকে 3 মাস বয়সের বাচ্চা, এগুলি 4 থেকে 5 কেজি, 6 কেজি এরকম হতে পারে। তাই 50 কেজি কীভাবে ভাগ করা হয় সেভাবেই দিয়ে দিবেন। সাধারণত 1 থেকে 1.5 মাসের বাচ্চাকে 0.2 ml দিতে হবে, অর্থাৎ 1 mlকে 5 ভাগ করে 5 ভাগের 1 ভাগ দিতে হবে। তাই অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, আইভারমেকটিন ইনজেকশান যদি আপনারা দেন ছাগলটির গায়ে একটু ধরবে, চিনচিন চিনচিন করে ধরবে। এখন জেনে আসা যাক আইভারমেকটিন ইনজেকশান ভারতবর্ষে কোন কোন ইনজেকশান অ্যাভেল আছে। দেখুন, ভারতবর্ষে অ্যাভেল আছে hi tech injection, ivermectin hi tech injection, এটা 50 কেজিতে 1 ml। তারপর আইভারমেকটিন ইনজেকশান ভারতবর্ষে অ্যাভেলেবেল আছে, কন্ডাক্টিন আছে 10 mg, সেটাও 50 কেজিতে 1 ml। তারপর আইভারমেকটিন ইনজেকশান আরও বিভিন্ন বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, আপনারা নিয়ে নেবেন। এবং বাংলাদেশে অ্যাভেলেবেল আছে ivermectin injection, Ivermec injection available আছে। বন্ধুরা, আমি যে এই ভিডিওটিতে আইভারমেকটিন এবং ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশান দিতে বলছি, এটাও দিলে মোটামুটি সেরে যাবে। এবং একটা ফার্মে যদি অনেকগুলো ছাগল থাকে এবং 2-3টা ছাগলের যদি এই উকুন হয়ে যায়, তাহলে কিন্তু 2-3টাকে দিলেই চলবে না। একদম পালের মধ্যে যতগুলো ছাগল রয়েছে সবাইকে আইভারমেকটিন ইনজেকশান, সবাইকে এই উকুন তাড়ানোর ওষুধ, যেমন রিমুভার সাবান রয়েছে, রিমুভার সাবানও দিতে পারেন। এটা ভারতবর্ষে রিমুভার সাবান রয়েছে। এবং এই যদি একটা ছাগলের হয়ে থাকে তাহলে প্রত্যেক ছাগলকেই পালের মধ্যে যতগুলো ছাগল আছে সবগুলোকেই দিতে হবে। এবং যারা যাদের ফার্ম আছে বা ছাগলের খামার রয়েছে তাদেরকে অবশ্যই একটা জিনিস জানা প্রয়োজন যে আইভারমেকটিন ইনজেকশান যদি একটা ছাগলকে দেন তাহলে কিন্তু হবে না, যতগুলো ছাগল রয়েছে সবাইকে দিলে তবেই উকুন তাড়ানো সম্ভব এবং উকুন কোনোই হবে না, উকুন একবারে নিপাত হয়ে যাবে।
ছেড়ে
এবং যাদের ফার্ম আছে খেয়াল রাখতে হবে যে তাদের বাড়ির আশেপাশে অন্য কোনো যদি ছাগল থাকে সেই ছাগলগুলোকে প্রবেশ করতে দিবেন না।
মুখ ধর, মুখ
তাহলে যদি ওই ছাগলগুলোর যদি আবার উকুন থাকে তাহলে কিন্তু পরবর্তীতে আবার ওই উকুন থেকে বংশ বিস্তার হবে। তাই আপনারা একদমই খেয়াল রাখবেন, যদি আইভারমেকটিন ইনজেকশান দিতে চান তাহলে কিন্তু
ছাগলগুলো
স্কিপ করিয়ে থুবার ব্যাস।
একেবারেই সমস্ত ছাগলকেই দিতে হবে। একটা এড়ে একটা বা একটা ছেড়ে আরেকটা ছাগলকে দেওয়া যাবে না। বলে এটার একটু নাই অন্য একটা ছাগলকে আমরা দিয়ে দিই, এটার একটু নাই তারপর আমরা অন্য একটি ছাগলকে দিয়ে দেই, তাহলে কিন্তু হবে না।
বগলায়
যে বাচ্চাগুলোর আছে শুধু খালি বাচ্চাগুলোকে দেই, বকরিগুলোর আছে বা পাঠাগুলোর আছে শুধু খালি পাঠাগুলোকে দেই না।
রে সেই আপু ধ্বংস বানিয়ে দিবি নি। বাপ রে বাপ,
বন্ধুরা, এরকম ভুল কখনো করবেন না।
জাম না গাও গুণ
সমস্ত ছাগলকেই একবারে একসঙ্গে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আপনার ফার্মে আর কোনো দিনই এরকম সমস্যা আসবে না, কোনো দিনই এই উকুনের সমস্যা আসবে না।
দেখি একটাও থাকতে না।
এবং দেখবেন উকুন যদি না থাকে এবং উকুন আঠালি যদি না থাকে এবং ছাগলের যদি ফুসফুসের কৃমি না থাকে, দেখবেন যে ছাগলগুলির দিন দিন চেহারার উন্নতি হইতেছে, দিন দিন চেহারার স্বাস্থ্যের উন্নতি ঘটতেছে।
দেখো তো কম বেশি তো যে কটা থাকে সবগুলোরই গাছ আছে, ওই দিবে লাগছো পরে হয়ে যাবে।
তাই বন্ধুরা, আমার ভিডিওটিতে কমেন্ট করে জানাবেন আমি পরবর্তী কোনো ভিডিও আপনারা চান কি না।
ভিতরটা মোটা দোয়া কিনি না হলে এলে সবগুলোরই হয়।
আমি সমস্ত ভিডিও সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব, সমস্ত চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর যারা আমার আগের ভিডিওগুলিতে কমেন্ট করেছিলেন তাদের নিয়ে আমি একটা অতি শীঘ্রই ভিডিও নিয়ে আসতেছি। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো সময় আরেকটি ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটিতে লাইক দিতে কখনো ভুলবেন না।
ওইটা কেন যে ওই যে
ভিডিওটিতে অবশ্যই একটা লাইকের প্রয়োজন, কেননা আপনাদের জন্যই তো আমি ভিডিও বানিয়ে থাকি।
তেলাও দেওয়া হয়নি, এটা খালি ভিটামিন আবার দেন, তারপরে কিরমির
আপনারা লাইক দিলে আমার মোটিভেশন হবে এবং আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তাই একটা কমেন্ট করে দেন এবং লাইক করে দেন।
তাছাড়া হবে না, নাহলে ঝাড়াইবে।
এটা ধরিয়েছে মরি উপরে একটা দিয়ে দাঁড়ায়।
বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।